Asssalamualaikum। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা জানবো ইসলামী ব্যাংকের প্রিপেড কার্ড সম্পর্কে। সো ইসলামী ব্যাংকের অনেকগুলো প্রিপেড কার্ড রয়েছে। সো অলরেডি আমরা লাস্ট ভিডিওতে ইসলামী ব্যাংকের যে মাস্টার কার্ড যেটা রয়েছে সেই মাস্টার কার্ড সম্পর্কে আমরা আলোচনা করেছি। সো আজকে আমরা যে বিষয়টা জানবো সেটা হচ্ছে ইসলামী ব্যাংকের credit card এবং প্লাটিনাম। এখানে বলা হচ্ছে khidmaha credit card platinum. So এই বিষয়ে আমরা জানবো যে এই ক্রেডিট কার্ডে কি কি সুবিধা রয়েছে এবং এই credit card করতে গেলে আমাদের কি কি ডকুমেন্টস প্রয়োজন। সো আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আশা করি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো শুরু করা যাক আজকের ভিডিও। তো khidmaha ক্রেডিট কার্ডের কি কি ফেসিলিটিস islami bank দিচ্ছে। তো ফার্স্টে হচ্ছে attractive discount at 2000 plus brand outlet. বাংলাদেশের 2000 প্লাস ব্র্যান্ডের যে আউটলেটগুলো রয়েছে সেখানে তারা অ্যাট্রাকটিভ ডিসকাউন্ট দিচ্ছে। এই কার্ডের মাধ্যমে আপনারা পেমেন্ট করলে একটা অ্যাট্রাকটিভ ডিসকাউন্ট পেয়ে যাবেন। Attractive cashback on various occasion throughout the year. দেখা যায় যে বিভিন্ন যে ঈদ রয়েছে, পূজা রয়েছে, যে বিভিন্ন উৎসবগুলো বাংলাদেশে হয় সেই উৎসবের সময় আমরা দেখতে পাই যে অনেক ক্যাশব্যাক দেয়। বলা হয় যে এই কার্ডের মাধ্যমে আপনারা পেমেন্ট করলে এত পার্সেন্ট ক্যাশব্যাক পাবেন। সো এই ক্যাশব্যাক অফারগুলো আপনারা বিভিন্ন ওকেশনে পেয়ে যাবেন। Up to 36 months, that is very important. হ্যাঁ, up to 36 month 0% EMI facilities পাবেন। হ্যাঁ, আপনাকে 36 মাস বিনা সুদে আপনি কোনো একটা প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। সাপোজ আপনি একটা গাড়ি কিনতে গেলেন বা আপনি একটা টিভি কিনতে গেলেন, তখন আপনার কাছে আপাতত এখন কোনো টাকা নেই। সো আপনি চাইলে এই যে ইএমআই, যারা ইএমআই ফ্যাসিলিটিস দেয়, সাপোজ আপনি সনি টিভি কিনতে গেলেন, বলে সনিতে ইএমআই ফ্যাসিলিটিস রয়েছে, আপনি 36 মাসের মধ্যে সেই সনি টিভির পেমেন্ট আপনি করবেন। সো আপনাকে এজন্য কোনো এক্সট্রা চার্জ দিতে হচ্ছে না, বড় একটা সুবিধা। গ্লোবাল ইউজেবল আর ডুয়েল কারেন্সিস, এটা একটা ডুয়েল কারেন্সি কার্ড, আপনি দেশের বাইরে ওই কার্ডটা আপনি ব্যবহার করতে পারবেন। আপনি ডলার এন্ডোর্সমেন্ট করে নিলে আপনি দেশের বাইরে কার্ডটা ইজিলি ব্যবহার করতে পারবেন। Up to 3 supplementary card, আপনাকে তারা তিনটা সাপ্লিমেন্টারি কার্ড, তিনটা কার্ড দিবে। হ্যাঁ, এবং ফার্স্ট যে কার্ডটা দিবে সেটা হচ্ছে সম্পূর্ণ ফ্রি, পরে দুটোর জন্য আপনাকে চার্জ লাগবে। Lowest service charges, charge free facilities up to 45 days, 45 দিন পর্যন্ত আপনাকে চার্জ ফ্রি কোনো পেমেন্ট করতে হবে না। আপনি যদি 45 দিনের পরে আপনি যে টাকাটা খরচ করছেন, যদি 45 দিন পার হয়ে যায়, এরপরে যদি আপনি তাদের কাছে এটা ব্যাক না করেন বা তাদেরকে না দেন, তখন আপনাকে কি যারা চার্জ প্রয়োগ করবে, আপনার যে টাকাটা রিমেনিং তার উপরে একটা চার্জ প্রয়োগ করবে। সো 45 দিন পর্যন্ত হচ্ছে charge free. No annual fee in case of 18 POS e commerce transaction or payment exceeding taka 1 lakh in a year. আপনি যদি ই কমার্স ট্রানজেকশন করেন, হ্যাঁ, এবং 18টা পজে ই কমার্স ট্রানজেকশন করেন, সাপোজ আপনি স্বপ্নতে গেলেন, স্বপ্নতে কথা কথা আপনি 100 টাকার একটা প্রোডাক্ট কিনলেন, কিনে দিন চলে আসলেন, তখন কি আপনি আপনার credit card দিয়ে পেমেন্ট করলেন, এই যে একটা পজ, সেটা কি একটা পজ। এরকম যদি আপনি বাৎসরিক যদি 18 দিন, বছরে যদি 18 দিন আপনি একটা ই কমার্সে যান, স্বপ্ন যান বা যে কোনো জায়গায় কেনাকাটা করেন, 18 বার ই কমার্স ট্রানজেকশন করলে আপনার নো অ্যানুয়াল ফি, আপনার কোনো বাৎসরিক চার্জ লাগবে না। সেটা ভেরি সিম্পল। আমাদের বছরে দেখা যায় আমরা 18 বার আমাদের কার্ড দিয়ে আমরা পেমেন্ট করে থাকি। সো আমরা ইজিলি কি আমাদের অ্যানুয়াল ফিটা মকুব হয়ে যাচ্ছে। অথবা পেমেন্ট এক্সিডিং টাকা 1 লাখ ইন ইয়ার, এবং আমাদের পেমেন্ট 18টা ট্রানজ্যাকশন অথবা আমাদের যদি পেমেন্ট করি আমরা কার্ড দিয়ে এবং সেটা যদি বছরে 1 লাখ টাকা বেশি হয়, তখন কি আমার কোনো অ্যানুয়াল ফি চার্জ লাগবে না। এবং তাদের যে বিল, আমি যে তাদের কাছ থেকে কার্ড থেকে আমি যে টাকাটা ব্যবহার করলাম, টাকাটা আমরা কিভাবে পরিশোধ করতে পারবো? আমাদের যে ইসলামী ব্যাংকের মোবাইল ব্যাংকিং অ্যাপস রয়েছে, সেলফিনের মাধ্যমে পেমেন্ট করতে পারবো, I banking এর মাধ্যমে এটা আমরা পরিশোধ করতে পারবো, সিআরএম থেকেও পরিশোধ করতে পারবো, তাদের ব্রাঞ্চে গিয়েও কি পরিশোধ করতে পারবো। তাদের ক্রেডিট লিমিটটা কি? তাদের ম্যাক্সিমাম লিমিট হচ্ছে 3 লাখ টাকা। হ্যাঁ, তাদের এই কার্ডের ম্যাক্সিমাম লিমিট হচ্ছে 3 লাখ টাকা। সো এই card, but the actual limit will be sanction as per the following. যেমন অ্যাকচুয়াল যে লিমিট ম্যাক্সিমাম 3 লাখ, বাট অ্যাকচুয়াল লিমিটটা ভেরি করে। সো এটা হচ্ছে আপনার যে স্যালারি রয়েছে, সে salary 3 times of gross salary, আপনার টোটাল স্যালারি হচ্ছে 3 গুণ তার লিমিট থাকবে। হ্যাঁ, আপনি যদি সেলফ এমপ্লয়েড আর প্রফেশনাল হয়ে থাকেন, সেক্ষেত্রে 3 times of gross income, total gross ইনকামে 3 টাইমস হবে তার লিমিট। বিজনেসে গেলে 2 টাইমস অফ নেট ইনকাম হয়ে থাকবে। সো এখন আমরা দেখি তাদের যে চার্জটা, তারা কি পরিমাণ চার্জ। ক্রেডিট লিমিট হচ্ছে 3 লাখ টাকার জন্য, অ্যানুয়াল ফি বাৎসরিক চার্জ হচ্ছে 2500 টাকা। মানে 2500 টাকা আপনি ইজিলি মকুব পেয়ে যাবেন, কারণ আপনি 18টা পজ ট্রানজেকশন আপনি করবেন, বাৎসরিক 18টা পজ ট্রানজেকশনের কোনো ব্যাপারই না। দেন মান্থলি মেনটেন্যান্স ফি হচ্ছে 1500 টাকা। হ্যাঁ, লেট পেমেন্ট, আপনি যদি পেমেন্ট করতে লেট করেন তখন আপনাকে 750 টাকা তারা একটা চার্জ কাটবে। অ্যাক্সেস লিমিট, আপনার লিমিটের অ্যাক্সেস হয়ে যায় তারপর ইউজ করেন, তখন কি আপনাকে 750 টাকা চার্জ করবে। কার্ড রিপ্লেসমেন্ট ফি, কার্ড যদি রিপ্লেসমেন্ট করতে যান তাহলে 600 টাকা চার্জ করবে। ইস্যুয়েন্স ফি, কার্ড ইস্যু করতে তারা কোনো টাকা নেবে না। ATM or CRM cash withdrawal free, ATM থেকে যদি আপনি ট্রানজ্যাকশন করেন, টাকা উঠাতে চান এই কার্ড দিয়ে, তাহলে কি পার ট্রানজ্যাকশন 170 টাকা করে তারা চার্জ কাটবে। SMS charge বা SMS charge হচ্ছে 200 টাকা পার ইয়ার, প্রতি বছরের বাৎসরিক চার্জ হচ্ছে 200 টাকা। ডুপ্লিকেট স্টেটমেন্ট ফ্রি টাকা হচ্ছে, আপনি স্টেটমেন্ট যদি ডুপ্লিকেট নিতে চান সেক্ষেত্রে 500 টাকা তারা চার্জ কাটবে। Fund transfer to IBBL account or Cellfin, আপনি যদি IBBL অ্যাকাউন্টে, আপনার যে ব্যাংকের অ্যাকাউন্ট, সেখানে যদি আপনি আপনার ওই কার্ড থেকে ফান্ড ট্রান্সফার করতে চান অথবা আপনার সেলফিনে যদি আপনি টাকাটা ট্রান্সফার করতে চান, তাহলে 0.70% of transaction amount, total অ্যামাউন্টের কি 0.7% তারা একটা চার্জ কেটে নেবে। ট্রান্সফার ফর ফান্ডিং থ্রু ই কমার্সের মাধ্যমে যদি আপনি টাকাটা ফান্ডিং করতে চান বা ট্রান্সফার করতে চান, সো 0.50% of the transaction অ্যামাউন্টের 0.5% তারা একটা চার্জ কেটে নেবে। পিন রিপ্লেসমেন্ট ফি হচ্ছে 100 টাকা। আপনারা যদি আপনাদের পিন চেঞ্জ করতে চান, সেক্ষেত্রে আপনাকে 100 টাকা চার্জ করে দিবে তারা। সো এই কার্ডটা পেতে আপনার কি কি যোগ্যতা লাগবে? আপনার যদি স্যালারি পার্সন চাকরি করে থাকেন, monthly gross salary income requirement হচ্ছে 70,000 টাকা আপনাকে বেতন থাকতে হবে এবং আপনি যে চাকরিটা করছেন অ্যাটলিস্ট 3 মাস হতে হবে। ওই যে অর্গানাইজেশন চাকরি করছেন কমপক্ষে 3 মাস চাকরি আপনার বয়স হতে হবে। আপনি যে সেলফ এমপ্লয়েড প্রফেশনাল হয়ে থাকেন, আপনি যদি নিজে নিজে কোনো কাজ করে থাকেন, সেক্ষেত্রে মান্থলি গ্রোস ইনকাম হতে হবে 70,000 টাকা এবং লেন্থ অফ সার্ভিস আপনাকে কমপক্ষে 1 বছর এই কাজটার মধ্যে থাকতে হবে। আপনি যদি বিজনেস পার্সন হন, মান্থলি আপনার রিকোয়ারমেন্ট হচ্ছে 1 লাখ টাকা, ইনকাম রিকোয়ারমেন্ট থাকতে হবে 1 লাখ টাকা। এবং ডিপোজিট ক্লায়েন্টের সেক্ষেত্রে আপনার হতে হবে রিকোয়ারমেন্ট হচ্ছে 2 লাখ টাকা। এবং এই এজের একটা লিমিট রয়েছে, যে লিমিট হচ্ছে 21 to 65 years for card applicant। আপনার এই কার্ডের জন্য আপনার হচ্ছে 21 থেকে 65 বছর থাকতে হবে। Minimum 18 years for supplement user। যারা সাপ্লিমেন্ট ইউজার রয়েছে তাদের বয়স কমপক্ষে যারা এটা ব্যবহার করবে 18 বছর হতে হবে। সো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা জেনেছি যে islami bank এর যে credit card, khidmaha credit card platinum, সেই বিষয়ে আমরা জেনেছি। তো ভবিষ্যতে এরকম আমরা আরো credit card সম্পর্কে জানবো। সো ওই বিষয়গুলো জানতে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন। সালাম আলাইকুম।